সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আধুনিক বাউল সোনার বাংলা মোবাইল টিভি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আমি এমন এক জায়গা হাজির হয়েছি যার কোনো সীমারেখা খুঁজে পাচ্ছি না। ঠিক তেমন একটা বটবৃক্ষের তলে আমি দাঁড়িয়ে আছি। এই বটবৃক্ষের ছায়ার তলে একজন নরসুন্দরের দোকান রয়েছে, সেখানেই আমি আজকে দাঁড়িয়ে আছি। এই জন্যই দাঁড়িয়ে আছি যে আর 2 দিন বাদেই শারদীয় মা দুর্গাপূজা উৎসব, সনাতন ধর্মী বড় উৎসব। সেই উৎসবে উপলক্ষে আমি সকল সনাতন ধর্মীদেরকে এবং সনাতন ধর্মী ভাইদেরকে অনুরোধ করব, আপনারা এই পূজাতে এমন কোনো পোশাক পরবেন না যাতে আমাদের ধর্মের মান সম্মান যায় এবং ধর্মের নিয়ে কটু কথা হয় এবং নিন্দা করে। আজকে আমাদেরকে হিন্দু বলে, হিন্দু একটা গালি ভাষা, হিন্দু বলে কোনো জায়গায় কোনো গীতায় বলেন, কোনো বেদ বলেন, সনাতন ধর্মের যত গ্রন্থ আছে সেইখানে হিন্দু বলে কোনো কথা লেখা নেই। কিন্তু আমাদেরকে মানুষের মুখে জানতে পাই আমাদেরকে হিন্দু বলে কথা বলে। সেই হিন্দু ভাষাটা আমাদেরকে পাল্টাতে হবে। এর কারণে আমাদের পরিবেশটাকেও চেঞ্জ করতে হবে। আমরা যদি গায়ের অংশ দেখানো কাপড় পরে রাস্তাতে হাঁটি, তাহলে আমাদেরকে একটা লোক নিন্দা করতেই পারে। তাই আমরা আপনাদেরকে অনুরোধ করব, সকল সনাতন ধর্মী ভাই ও বোনেদেরকে এবং বাবা এবং কাকা সবাইকে অনুরোধ করব, আপনারা আপনাদের ফ্যামিলিকে সঠিক পোশাক পরিয়ে মায়ের মূর্তি প্রদর্শনী করার জন্য অনুরোধ করবেন এবং সবাইকে সচেতন করে দেবেন যে এমন কোনো পোশাক পরব না আমরা, যে পোশাকের জন্য আমাদের সনাতন ধর্ম অপমানিত হয় এবং সনাতন ধর্মে লজ্জিত একটা দাগ পড়ুক। সেই হিসেবে আমি সেই কালীতলা বটবৃক্ষের তলে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে আমি গোড়া দেখাতে পারছি, কিন্তু গাছের গোড়াতে, মূল গাছের গোড়াটা আমি দেখাতে পারছি না আপনাদেরকে, কারণ সেই গাছের গোড়াটা আমি খুঁজে পাচ্ছি না। এই গাছের গোড়াটা কোথায় আছে সেটাই আমি খুঁজে পাচ্ছি না। তাই আমি শুনতে পেরেছি আজকে, কালকে রাত্রের ঘোষণা, সেনাবাহিনীর প্রধান তিনি বলেছেন যে পূজা মণ্ডপে সাউন্ড সিস্টেমটা কম হবে, কম থাকতে হবে, কারণ বাড়ির পাশে আপনার মা, আপনার ভাই অসুস্থ রোগী আছে, তাদেরা হার্ট দুর্বল, এই বক্সের বাড়িতে তাদের অস্বস্তি বোধ করে এবং তারা অসুস্থ হয়ে পড়ে,
স্টক করার লোক না আমি।
অসুস্থ হয়ে পড়ে। সেই কারণে সেনাপ্রধান নির্দেশ দিয়েছে যে এইখানে
আমি অসুস্থ হয়ে যাই, তোর গতি ঠিক পাই, হ্যাঁ।
এইখানে সাউন্ড সিস্টেমটা কম বাজবে এবং ডিজে গান এবং নাচা, ড্যান্স এরকম উস্কানিমূলক কোনো বাজনা বাজবে না।